আজকে আমি সুকুমার রায়ের একটি কবিতা পাঠ করব কাঠবুর হাড়িনি দাঁড়ি মুখ কে যেন কি বৃদ্ধ রোদে বসে চেটে খায় ভিজে কাঠ সিদ্ধ মাথা নেড়ে গান করে গুন গুন সঙ্গীত ভাব দেখি মনে হয় না জানি কি পণ্ডিত কি যে বকে নাহি তার অর্থ বকেশেতে ঝুল ঝুলঝুলে কাঠে তাই তেতে ওঠে গায়ে ছোটে ঘর্ম রেগে বলে কি বা বোঝে এসবের মর্ম আরে মোল গাধাগুলো একেবারে অন্ধ বোঝি কো কোন কিছু খালি করে দ্বন্দ্ব কোন কাঠি কত রস জানি না কু তত্ত্ব একাদশী রাতে কেন কাঠে হয় গর্ত আশেপাশে হিজিবিজি আঁকি কত অঙ্ক ফাটা কাঠ ফুটো কাঠ সিসাব অসংখ্য কোন ফুটো খেতে ভালো কোনটা বা মন্দ কোন কোন ফাটলের ফাটলের কীরকম গন্ধ কাঠে কাঠে ঠুকে করে ঠকা ঠক শব্দ বলে জানি কোন কাঠ কিসে হয় জব্দ কাঠকুটো ঘেঁটে ঘুঁটে জানি আমি স্পষ্ট এ কাঠের বজ্জাতি কিসে হয় নষ্ট কোন কাঠ পোষ কোন কাঠ শান্ত কোন কাঠ টিম টিমে কোনটা বা জ্যান্ত কোন কাঠে জ্ঞান নেই মিথ্যা কি সত্য আমি জানি কোন কাঠে কেন থাকে গর্ত